নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আমরা সুস্থ শরীরে মাহে রমজানুল মুবারককে পার করেছি, রমজানের সিয়াম সাধনা করেছি। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো রমজান পরবর্তীতে আমরা কি করছি। একটি হাদিস বলে আমার বক্তব্য শুরু করছি। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে তিনি বললেন, আমি ঈদের দিনে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করতে গেলাম। গিয়ে দেখলাম তিনি ঘরের দরজা বন্ধ করে ভেতরে তিনি কাঁদছেন। আমি বললাম, ইয়া আমিরাল মুমিনিন আতাবকি ওয়ান নাসু ফিল ফার, হে আমিরাল মুমিনিন, আজকে ঈদের দিনে সবাই আনন্দ করছে আর আপনি ঘরে বসে কাঁদছেন, এ কেমন কথা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাউ আলিমাল ফারিহুনা মাল ফারিহু, যারা আনন্দ করছে তাদেরকে জিজ্ঞাসা করো তারা কেন আনন্দ করছে। আম্মিনাল মাকবুলিন ফালিয়াফরাহু আম্মিনাল মাতরুদিন ফালিয়াবকু, তাদের কাছে যদি এই সংবাদ পৌঁছে যায় আল্লাহ তাদের মাহে রমজানুল মোবারকের এক মাসের আমলকে কবুল করেছেন, তাহলে তারা যেন আনন্দ ফুর্তি করে। আর তাদের কাছে যদি এই খবর নিশ্চিতভাবে না থাকে তাহলে তারা যেন কান্নাকাটি করে। আমি ওমর ইবনুল খাত্তাব জানি না আল্লাহ আমার এক মাসের আমলকে কবুল করেছেন কি কবুল করেননি। সুতরাং মনে রাখবেন, আমাদের মসজিদগুলো প্রমাণ করে মাহে রমজানুল মোবারক চলে যাওয়ার পর আমরা আমাদের আমলকে ছেড়ে দিয়েছি। আমরা যারা মাহে রমজানুল মোবারকে 5 ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করেছিলাম, এখন কিন্তু আমরা মাহে রমজানুল মোবারক যাওয়ার পর সেই নামাজকে আমরা ছেড়ে দিয়েছি। আমাদের মা বোনেরা ঘর থেকে বের হলে যারা মাথায় কাপড় দিয়ে বের হতেন, পর্দা করে বের হতেন, মাহে রমজানুল মোবারক চলে যাওয়ার পর আমরা কিন্তু সেই পর্দাকে পরিত্যাগ করেছি। মাহে রমজানুল মোবারক যতদিন ছিল আমরা নিয়মিত কোরআন তেলাওয়াত করেছি, কিন্তু রমজানুল মোবারক চলে যাওয়ার পর আমরা সেই কোরআন তেলাওয়াতকে পরিত্যাগ করেছি। সুতরাং আমাদের জানতে হবে এই শাওয়াল মাসে আমাদের কি কি আমল করা উচিত। দেখুন, শাওয়াল মাসের প্রথম আমল, আপনারা মাহে রমজানুল মোবারককে ইত্তেবা করে এই শাওয়ালের 6টি রোজা সর্বপ্রথম পালন করবেন। কারণ এই সিয়াম যখন পালন করবেন তখন দেখা যাবে শয়তান এক মাস বন্দী ছিল, সে আপনার উপর তার প্রভাবকে কার্যকর করতে পারেনি। শাওয়াল মাসের 6টি রোজা যখনই আপনি রাখবেন, শয়তান আপনার উপর গালেব হবার চেষ্টা করবে, এই গালেব হবার চেষ্টা বৃথা যাবে। দ্বিতীয়ত যে কাজটি করবেন শাওয়াল মাসে, আল্লাহর কাছে খালেস দিলে তওবা করবেন যে আল্লাহ, আমি আমার পূর্বের জীবনের সমস্ত ভুল ত্রুটি বা ত্রুটি বিচ্যুতিগুলোকে আমি ভুলে গিয়ে নতুন করে তোমার পথে আমি আমার কাজকে শুরু করতে যাচ্ছি, আমার জীবনকে শুরু করতে যাচ্ছি। তওবা করতে হবে এই শাওয়াল মাসে এসে। তৃতীয়ত হলো, এই শাওয়াল মাস মনে রাখতে হবে, এটি হজের মাসসমূহের অন্তর্ভুক্ত, আশহুরুল হজ। কারণ আল্লাহ নবী বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন আল হাজ্জু আশহুরুম মালুমা, হজের মাসগুলো নির্দিষ্ট। আল্লাহর নবী এই নির্দিষ্ট মাস কোন তিনটি বলে দিয়েছেন? শাওয়াল, যুলকাদা ওয়া যুলহাজ্জা, শাওয়াল, জিলকদ এবং জিলহজ। এই পবিত্র মাসের পবিত্রতা যেন আমরা রক্ষা করতে পারি, এই খেয়াল আমাদেরকে রাখতে হবে। অর্থাৎ আমাদের দ্বারা যেন কোনো গর্হিত ফাহেসা কাজ না হয়ে যায়, আমরা পাপাচারে যেন লিপ্ত না হয়ে যাই, এই বিষয়টি খুব সূক্ষ্মভাবে খেয়াল রাখতে হবে। কারণ শয়তান আমাদেরকে আগের চেয়ে বেশি ধোঁকা দেবার চেষ্টা করবে। সুতরাং আমরা চেষ্টা করব যেন আমরা এই শয়তানের ধোকায় না পড়ি, প্রকাশ্য পাপাচারে আমরা লিপ্ত না হই, এই বিষয়টি খেয়াল রাখতে হবে আমাদেরকে। চতুর্থত, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে খেয়াল রাখতে হবে যে আমরা যেন নামাজটা ঠিকমতো আদায় করি, নামাজ থেকে আমরা যেন কোনোভাবে বিচ্যুত না হয়ে যাই। কারণ আমরা পূর্ববর্তী মাসে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করেছি, আমরা যদি শাওয়াল মাসে এসে আমরা নামাজকে ছেড়ে দেই তাহলে এটি প্রকাশ্য মুনাফিকি করা হবে আল্লাহর সাথে। দেখুন, এবং পঞ্চমত, আমরা যারা মাহে রমজানুল মোবারকে কোরআন তেলাওয়াত করেছি, এই কোরআন তেলাওয়াতকে যেন আমরা না ছেড়ে দেই। সকাল সন্ধ্যা দুই বেলা যেন আমরা অন্ততপক্ষে কোরআন তেলাওয়াত করতে পারি। যারা কোরআন তেলাওয়াত করতে পারি না তারা শাওয়াল মাসে এসে যেন আমরা কোরআনটি শিখি। কারণ যারা কোরআন তেলাওয়াত করতে পারেননি তারা কিন্তু মাহে রমজানুল মোবারকের একটি মাহাত্ম্য থেকে তারা বঞ্চিত হয়েছেন। আল্লাহ নবী বলেছিলেন কোরআন এবং রোজা এ দুটো আল্লাহর কাছে সাফায়াত করবে। তো যারা কোরআন পড়েননি তাদের পক্ষে কিন্তু কোরআন সাফায়াত করবে না। সুতরাং এই শাওয়াল মাসে এসে আমরা কোরআনটাকে বেশি বেশি চর্চা করব। এবং মোট কথা হচ্ছে আল্লাহর দরবারে যেন এটি প্রমাণিত না হয় যে শাওয়াল মাস আসার পর আমরা আমলকে ছেড়ে দিয়েছি, আমরা ইমানের পথ থেকে সরে গিয়েছি। বেশি বেশি আমলের মাধ্যমে প্রমাণ করব আমরা আমাদের জীবনকে পরিবর্তনের চেষ্টা করে যাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।